নমস্কার, সকলকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা ও প্রাণভরা ভালোবাসা। 1319 বঙ্গাব্দে দোসরা আশ্বিন রাধা অষ্টমী তিথি শ্রী মা গঙ্গা স্নান করে শ্রী শ্রী ঠাকুরের পূজান্তে প্রসাদ বিতরণ করলেন সেই দিনের উপস্থিত ভক্তজনকে এবং স্বয়ং প্রসাদ গ্রহণ করে ভক্তজনের সঙ্গে আধ্যাত্মিক প্রসঙ্গ করছেন। তিনি শালপাতায় প্রসাদ গ্রহণ করছিলেন বলে তাঁর স্মৃতিতে নাগ মহাশয়ের ভক্তির কথা স্মরণ করে শ্রীশ্রীমা এই নাগ মহাশয়ের গভীর শ্রদ্ধার কথা উপস্থিত ভক্তজনকে বলছেন। শুনব আমরা সেই ভক্তির কথা, যে কথা শুনলে আমরা আমাদের অবস্থাটা বুঝতে পারব আর এমন একটি আদর্শ মনের সামনে ধরে পথ চলার প্রেরণা পাব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। উপস্থিত ভক্ত মাকে বললেন, মা, শালপাতায় প্রসাদ পেলেই নাগ মহাশয়ের কথা মনে পড়ে। নাগ মহাশয় সম্পর্কে মা বললেন, আহা, তার কি ভক্তি ছিল! এই তো দেখো শুকনো কটকটে শালপাতা, এ কি কেউ খেতে পারে? ভক্তির আতিশয্যে প্রসাদ ঠেকেছে বলে শালপাতাখানা পর্যন্ত খেয়ে ফেললে। আহা, কি প্রেম চক্ষু ছিল তার! রক্তাভ চোখ, সর্বদাই জল পড়ছে, কঠোর তপস্যায় শরীরখানি শীর্ণ। আহা, আমার কাছে যখন আসতো ভাবের আবেগে সিঁড়ি দিয়ে আর উঠতে পারত না। এমনি নিজে দেখিয়ে বললেন, থরথর করে কাঁপত, এখানে পা দিতে ওখানে পড়ত। তেমন ভক্তি আর কারো দেখলুম না। তিনি যখন ডাক্তারি ব্যবসা ছেড়ে দিয়ে দিন রাত ঠাকুরের ধ্যানে তন্ময় থাকতেন, তখন তার পিতা একদিন বলেছিলেন, এখন আর কি করবি, ন্যাংটা হয়ে ফিরবি আর ব্যাঙ ধরে খাবি। উঠানে একটা মরা ব্যাঙ পড়ে আছে দেখে নাগমহাশয় কাপড়খানি ফেলে দিয়ে উলঙ্গ হয়ে সেই ব্যাঙটা ধরে খেয়ে পিতাকে বললেন, আপনার দুই আদেশই আমি পালন করলুম, আপনি আমার খাওয়া পড়ার চিন্তা ছেড়ে ইষ্ট নাম করুন। মা আরও বললেন, আহা, কি গুরু ভক্তি, কি শুচি অশুচিতে সমজ্ঞান।
অর্ধোদয় যোগের সময় কলকাতা ছেড়ে নাগমহাশয় বাড়ি গিয়েছিলেন। তাতে তার পিতা ভর্ৎসনা করে বলেছিলেন, গঙ্গা স্নান না করে গঙ্গার দেশ থেকে বাড়ি এলি? কিন্তু যোগের সময় সকলে দেখে উঠোন ভেদ করে জল উঠে সারা উঠোন একেবারে ভেসে যাচ্ছে, আর নাগ মহাশয় এসো মা গঙ্গে, এসো মা গঙ্গে বলে অঞ্জলি পূর্ণ করে সেই জল মাথায় দিচ্ছেন। তাই দেখে পাড়ার সকলে সেই জলে স্নান করতে লাগলো। হ্যাঁ, তার ভক্তির জোরে অমন সব অদ্ভুত সম্ভবই। আমি একখানা কাপড় দিয়েছিলাম, তা মাথায় জড়িয়ে রাখত। তার স্ত্রীও খুব ভালো আর ভক্তিমতী। নাগমহাশয়ের ভক্তি ভক্তজনের সামনে যেন এক বিরাট আলো, যা ধরে এগোনোর সাহস হবে। সাধারণ মানুষের এগোনোর সাহসই নেই। দ্বন্দ্বমূলক চিন্তায় গোটা জীবন অতিবাহিত হয়। ডাক্তার হয়েও মরা ব্যাঙ খেয়ে পিতার কথার মর্যাদা দেওয়া, নিজে এসে মা গঙ্গার দর্শন দেওয়া ভক্তের ভক্তির প্রবলতার দ্বারাই সম্ভব। আসুন আমরা সকলে মায়ের কাছে প্রার্থনা করি, আমরা যেন এর এক কণা ভক্তির অধিকারী হয়ে উঠতে পারি। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি।